I am Mahbubul Haque, script writer and researcher. হ্যাঁ, একটা সত্যি কথা বলি, যদিও আমি স্ক্রিপ্ট রাইটার, বেশ কিছুদিন যাবৎ আমি ওরকম লেখালেখির সাথে জড়িত না, জাস্ট কিছু গান লিখি, গল্প, কবিতা, উপন্যাস, নাটক, এগুলো আসলে এভাবে লেখা হয় না। তারপরেও তো লেখক, সে পরিচয়টা থেকে যায়। তো সেদিকে না গিয়ে আজকে আমি আমার মূল আলোচনায় আসি। আমি বলেছি কি যে আমাদের বেসিক শিক্ষাগুলো আমাদের জীবনে জ্ঞান অর্জনের পথে প্রধান বাধা। সে কথাটা আমি কেন বললাম? একটা উদাহরণস্বরূপ ধরেন, আমি এই মুহূর্তে ব্ল্যাক হোল তথ্য নিয়ে অনেক ভেবেছি, অনেক পড়েছি, অনেক শিক্ষা অর্জন করেছি। ব্ল্যাক হোল তথ্য কি সেটা আমি অনেক জানার বা বোঝার চেষ্টা করেছি এবং এ সংক্রান্ত অনেক শিক্ষা অর্জন করেছি। শিক্ষা অর্জন শেষে আমার কাছে মনে হয়েছে যে না, ব্ল্যাক হোল তথ্যটা ঠিক না, ভুল। সেক্ষেত্রে যদি আমি বলি সরাসরি যে না, ব্ল্যাক হোল তথ্য ঠিক না, তাহলে কি আপনারা মেনে নেবেন? নেবেন না। তাহলে আমার শিক্ষাটা কি, আমার বেসিক শিক্ষাটা কি আমার জ্ঞান অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ালো? অনেকটা তাই, আমার কাছে তাই মনে হয়। আমি আরও একটা উদাহরণ দেখাই। আমি বিগ ব্যাং সম্পর্কে অনেক কিছু পড়েছি, অনেক কিছু জেনেছি, বুঝেছি, শিখেছি, দেখেছি। এত কিছুর পরে আমি এ সম্পর্কে অনেক সাধনা করেছি। সাধনা করে আমার কাছে মনে হলো যে না, Stephen Hawking Big Bang theory যেভাবে বলেছে আমার কাছে সেটা গ্রহণযোগ্য না। আমার কাছে মনে হয়েছে যে না, সেটা অন্যরকম। তাহলে কি সেটা আপনারা মেনে নেবেন? নেবেন না। তাহলে কি আমার শিক্ষা আমার জ্ঞান অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ালো? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আরও একটা উদাহরণ দিই। হ্যাঁ, আমি দীর্ঘদিন যাবৎ বলে আসছি যে নিউটনের আপেল তত্ত্ব ঠিক না, ভুল। তো ধরেন আমি স্কুল, কলেজ, ভার্সিটিতে অনেক পড়েছি নিউটনের আপেল তথ্য সম্পর্কে। পড়তে পড়তে এত পড়া পড়েছি, পড়ার শেষে সবশেষে আমি এটা নিয়ে ভেবেছি, গবেষণা করেছি, গবেষণা করে আমার কাছে মনে হয়েছে যে না, নিউটনের আপেল তথ্যটা ভুল। তখন কি আপনারা সেটা মেনে নেবেন? নেবেন না। তাহলে কি আমার শিক্ষাটা আমার জ্ঞান অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ালো? আপনাদের কি মনে হয়? আমার কাছে তো তাই মনে হয় যে আমরা যে জিনিসগুলা শিখি, অর্থাৎ আমাদের বেসিক নলেজগুলা আমাদেরকে জ্ঞান অর্জনের পথে বাধা দেয়। কারণ আমরা শিক্ষায় শিক্ষিত, জ্ঞানে জ্ঞানান্বিত হতে পছন্দ করি না। আমি বিজ্ঞান দিয়ে এতক্ষণ বুঝিয়েছি, এবার একটু অন্যদিকে আসি। ধরেন আমি আমার স্কুলের পাঠ্যপুস্তকের একটা কবিতা একটা কবিতা মুখস্থ করতে হয়। মুখস্থ করতে পারলে আমি নাম্বার পাবো। ধরেন আমি কাজী নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ ঠাকুরের আমার পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত এরকম একটা কবিতা মুখস্থ করতে হয়, মুখস্থ করলে আমি নাম্বার পাবো। বাট আমি যদি সেই কবিতাটা পড়ে তার চেয়ে ভালো একটা কবিতা লিখি, তাহলে কি আপনারা সেটার জন্য আমাকে মূল্যায়ন করবেন? করবেন না। তাহলে কি আমার প্রচলিত শিক্ষা আমার জ্ঞান অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ালো না? আশা করি আমি আপনাদেরকে বিষয়টা ভালোভাবে বোঝাতে পেরেছি। আর কতটুকু পেরেছি তা জানি না, হয়তো আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করি কিন্তু হয়তো বোঝাতে পারি না। তারপরেও যতটুকু পেরেছি বাকিটুকু আপনারা বুঝে নেবেন। আমার উপস্থাপনায় ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। তো আজ কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। It's okay.